আসসালামু আলাইকুম। বিগত কয়েকটি মেজর টুর্নামেন্টে ব্রাজিলের হারের পিছনে ডিফেন্সের ছন্নছাড়া ভাবটা বেশি চোখে পড়েছে, বিশেষ করে রাইট ব্যাক ও লেফট ব্যাকে। না, এর মানে এই নয় যে সেন্টার ব্যাকদের কোনো ভুল ছিল না, কিন্তু সেন্টার ব্যাকে এক সিলভা ছাড়া কাউকে তেমন যত্নবান বা দলের জন্য সর্বোচ্চ উজাড় করে দিয়ে খেলতে দেখা যায়নি। দরিভাল জুনিয়রের নতুন ব্রাজিলের এই সমস্যার সমাধান হবে, কারণ তিনি নামের ভিত্তিতে দলে খেলোয়াড় ডাকেনি, তিনি তাদের ডেকেছে যারা নিয়মিত পারফরমেন্স করে আসছে। হ্যাঁ, কিছু খেলোয়াড় নিয়ে একটু কন্ট্রোভার্সি রয়েছে এবং তাদের বাদ দিয়ে অন্যদের রাখা যেত, কিন্তু দরিভাল জুনিয়র এই সিদ্ধান্তের উপর ভরসা রাখা ছাড়া আর কোনো উপায় নেই ব্রাজিল ফ্যানদের। যাই হোক, ব্রাজিল যদি কোপা আমেরিকায় ভালো কিছু করতে চায় তাহলে মিডের পাশাপাশি ডিফেন্সেও শক্ত ভূমিকা রাখতে হবে। এই টুর্নামেন্টগুলোতে ব্রাজিলের গ্রুপ পর্বে না হারলেও নকআউট পর্বে হারার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আর 2021 সালে কোপা আমেরিকার ফাইনাল হারের মূল কারণ ছিল মিডের সাথে ডিফেন্সেরও ছিল, কারণ ডিফেন্স ওই সময় ওই ভুলটা না করলে হয়তো ডি মারিয়া এভাবে সুযোগটা পেয়ে যেত না। আবার 2022 কাতার বিশ্বকাপেও সেম জিনিসটাই হয়েছে। প্রতিটা ম্যাচে যে প্রতিপক্ষ 3 গোল দিলে ব্রাজিল 3 গোল শোধ করবে ব্যাপারটা কিন্তু তেমন না এবং এত সহজও হবে না। তাই বলাই যায় মিড এবং ডিফেন্স যদি একসাথে পেয়ার না করে তাহলে এই ব্যাপারটা অনেক বড় হতাশার কারণ হবে ব্রাজিল ফ্যানদের জন্য। যদি উদাহরণ দেই তাহলে স্পেনের সাথে 3 গোল খাওয়ার পর ব্রাজিল 3 গোল শোধ করে, কিন্তু নকআউটের শোধ কিন্তু এক কথা নয়। তখন খেলোয়াড়রা প্রেসারে থাকবে এবং এই 3 গোল শোধ করাটা আর হয়ে উঠবে না। যার উৎকৃষ্ট উদাহরণ ব্রাজিল বনাম আর্জেন্টিনা 2021-এর ফাইনাল ম্যাচ, যেখানে আর্জেন্টিনা 1 গোল দেওয়ার পর শত চেষ্টা করেও 1 গোল শোধ করতে পারেনি ব্রাজিল, কারণ প্রেসারে ডি বক্স বা ডি বক্সের বাইরে আশেপাশে যে ব্লান্ডার করে ফেলেছে সকল খেলোয়াড়রাই। তারপরও বলতেই হবে দলে যারা আছে তারা বর্তমানে পরীক্ষিত নাম, শুধু নামের বিচারে জায়গা পায়নি এই তারকারা। যেমন ভালো খেলোয়াড় রয়েছে রাইট ব্যাকে, তেমন ভালো খেলোয়াড় রয়েছে লেফট ব্যাকে, আর সিবি হিসাবেও ভালো কিছু নাম রয়েছে। এক নজরে আসুন দেখে নিই কোপা আমেরিকায় ব্রাজিলের ডিফেন্স লাইন। দানিলো, বর্তমানে ইউভেন্টাসে সেরা এই রাইট ব্যাক দানিলো, অভিজ্ঞতা ও পারফরমেন্সেও সেরা। তাকে আরো দলে নেওয়ার যথেষ্ট কারণও রয়েছে। সে রাইট ব্যাক থেকে সময় মতো বল সাপ্লাই দিতে পারে, তেমনই সুযোগ পেলে উপরে এসে ভালো অ্যাটাকেও ভূমিকা রাখতে পারে। ইয়াং কোর্তো, ব্রাজিলের তরুণ এই খেলোয়াড় দানি আলভেজের যোগ্য উত্তরসূরি। হয়তো শুরুর একাদশে থাকবে না, কিন্তু সুপার সাব হিসাবে দারুণ কাজ করতে পারবে ইয়াং কোর্তো, এবং তার খেলার রয়েছে যথেষ্ট গতিও, যেটা ব্রাজিলের খেলার মধ্যে আনবে গতি। মিলিটাও, তাকে দরিভাল জুনিয়র রাইট ব্যাক হিসাবে খেলাতে পারে যদি মার্কুইনহোস এবং মাগালেস কে শুরুর একাদশে রাখা হয় তাহলে। মিলিটাওয়ের যোগ্যতা নিয়ে নতুন করে বলার কিছু নেই, পুরনো ফর্মে ফিরেছে রিয়াল মাদ্রিদের হয়ে। গ্যাব্রিয়েল মাগালেস 2023-24 সিজনে ইপিএল এর সেরা ডিফেন্ডারদের মধ্যে একজন মাগালেস। পুরো সিজনে আর্সেনালের জার্সিতে ছিল দুর্ধর্ষ।
তার এই খেলাটা এখন জাতীয় দলে দেখতে চায় ব্রাজিল ফ্যানরা। বিরালদো এমন একজন খেলোয়াড় যে মাথা ঠান্ডা করে যে কোনো সিচুয়েশনও খেলতে পারে। তাই তো তাকে নিয়ে পিএসজির কোচ পর্যন্ত বলেছে, ব্রাজিল থেকে এসে প্রথম সিজনে সে সবাইকে মুগ্ধ করেছে। ব্রুমার এই সিজনে দুর্দান্ত পারফরমেন্স করে সিরিয়ার টিম অফ সিজন নির্বাচিত হয়েছে ব্রুমার। তার খেলা শেষ ন্যাশনাল উইন্ডো ছিল অসাধারণ। ওয়েন্ডেল লেফট ব্যাকের ভরসার আরেক নাম। লেফট ব্যাকের এই পজিশনে অনেক সমস্যায় ভুগছিল ব্রাজিল, সেটা এখন ঠিকঠাক করতে পেরেছে ওয়েন্ডেলের মাধ্যমে। শেষ ন্যাশনাল উইন্ডোতে সে তার সক্ষমতা দেখিয়েছে। অ্যারেনা, ওয়েন্ডেলের মতো আশা রাখা যায় অ্যারেনাও ব্রাজিলকে ভালো কিছু দেবে, কারণ তিনি ক্লাবের হয়ে দুর্দান্ত সিজন পার করেছে। মার্কুনহোস, সত্যি বলতে এই খেলোয়াড়টার উপর আমার ব্যক্তিগতভাবে তেমন একটা ভরসা নেই। শেষ ন্যাশনাল উইন্ডোতে যদি ইনজুরিতে না পড়তো তাহলে হয়তো তাকে নিয়ে হয় ভরসা করা যেত, না হলে দল থেকে বাদ পড়তো। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে ভালো করায় তাকে দলে ডেকেছে দরিভাল জুনিয়র। কিন্তু আমার কাছে মনে হয় তার থেকে মুরিলোকে ডাকলে ভালো হতো। তারপরও দরিভাল জুনিয়রের সিদ্ধান্তের উপর ভরসা ও সম্মান রেখে তার কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করি। যতটুকু ধারণা করা হচ্ছে শুরুর একাদশে ডিফেন্স লাইনে থাকতে পারে সিবি হিসাবে গ্যাব্রিয়েল মাগালেস এবং মার্কুনহোস, রাইট ব্যাকে ইডার মিলিটাও এবং লেফট ব্যাকে দানিলো।